নমস্কার বন্ধুগণ, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি করব পটল ভাপা। আমি কিন্তু সেই সেই বিখ্যাত রাঁধুনি। আমার মতন রান্না যদি তোমরা করে একবার খাও তাহলে বারবার তোমরা আমার চ্যানেলে এসে আমার রান্নার ভিডিওগুলোকে দেখবে। খেয়ে যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে বারবার করে ভিডিওগুলো দেখবে। তো যাই হোক, আমি পটলগুলোকে দেখো চার ফালটি করে কেটে নিচ্ছি যাতে পটলের মধ্যে মশলাপাতিগুলো ভালোভাবে ঢোকে। সবাই তো একই রকম মশলা দিয়ে রান্না করে, কিন্তু যার যার কৌশলে শেষে করে, একটু কৌশলটা চেঞ্জ করে দিলেই দেখবে রান্নার টেস্টটাও আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আমি পটল ভাপা করার জন্য মশলা হিসাবে দিয়েছিলাম সরষা, কাঁচা লঙ্কা, কাজু আর হচ্ছে পোস্ত। তো এগুলোকে পেস্ট করে নিলাম ঝিঙ্কুনাকুর করে আমি হাতে। আর তার মধ্যে আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল ছিল আগেই, কালো হয়ে গেছে তেল, সেটা দেখে ভয় পাবার কোনো কারণ নেই। এটা ভেবো না যে <laughs> এই তেলে হচ্ছে টেস্ট হবে না। আমি এই তেলটা দিয়ে আগে একটু করলা ভেজেছিলাম, যার জন্য তেলটা একটু কালো কালো হয়ে গেছে। তেলের মধ্যে আমি হচ্ছে কালো জিরা ফোড়ন দিলাম আর হলুদ লবণ মেখে পটলগুলোকে ভাজতে দিলাম। আর এদিকে মশলাটা শিল থেকে নামিয়ে বাটির মধ্যে জল দিয়ে লবণ হলুদ দিয়ে গুলে নিলাম। আর পটলটাকে একটু নাড়াচাড়া করে এপিট ওপিট উল্টে দিলাম যাতে একটু লাল লাল মচমচা হয়। আর আমার রান্নায় যেন কারো নজর না লাগে তার জন্য দেখো কড়াইয়ের দুই সাইডে দুটো কালো টিকা লাগানো আছে, মানে সম্পূর্ণ কড়াইটা পরিষ্কার করতে পারলেও ওই টিকা দুটোকে আমি তুলতে পারি না, তাই ওই টিকাগুলো ওরকমই থাকে। তো টিকার দিকে দেখার দরকার নেই, তোমরা দেখবে হচ্ছে আমার রেসিপিটা কি করে করছি। তো দেখো পটলগুলো ভাজা ভাজা হয়ে যাবার পর আমি হচ্ছে সেই মশলা গোলা জলটা দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দিচ্ছিলাম 5 মিনিট, যাতে পটলটা আরও ভালোভাবে সিদ্ধ হয়, একটু নরম হয়, স্পাইসি খেতে হয়। তারপরে দিয়ে দিলাম কাঁচা তেল। তো দেখো ঢাকনা খুলে কাঁচা তেলটা দেবার পর একটু নাড়াচাড়া করলাম। আর গ্রেভিটা দেখে কি সুন্দর লোভনীয় মনে হচ্ছে। তোমরা তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে এক থালা করে ভাত নিয়ে আসো, আর আমি এই তরকারিটা দিয়ে দিচ্ছি। তো তরকারিটাকে আর বেশি জ্বালাবো না, কারণ পটলের সঙ্গে যদি একটু এই গ্রেভি না থাকে তাহলে কিন্তু ভাত দিয়ে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, তেলটা উপর থেকে ছেড়ে দিয়েছে আর পটলগুলোও দেখতে সুন্দর হয়ে গেছে। তোমাদের খুন্তি দিয়ে একটু উপরে তুলে দেখালাম। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেতে পারো। নতুন নতুন অবস্থাতে পটল আছে, তাই পটলটা খেতে ভালো লাগবে। এখন যদিও নতুন আর পুরনো বলে কোনো সবজি থাকে না, কারণ কি গোটা বছরই সবজি পাওয়া যায়, একই সবজি। তো যাই হোক, যখন যেই সিজনের সবজি তখন সেই সিজনে সেই রকম টেস্ট অনুযায়ী খেয়ে নিতে হয়। তো ফাইনালি আমার বাটিতে দেখো পটল ভাপাটা নামানো হয়ে গেছে। পটল ভাপাটা দেখতে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবে। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।